প্রত্যেকের কর্মের নিশ্চয়তা দিতে হবে। আর সর্বশেষ যে দাবি, সরকারি কলেজে যদি নতুন নিয়োগ হয়, সেই নতুন নিয়োগে ইতিমধ্যে যে বেসরকারি কর্মচারীরা আছে, তাদের বয়স বিবেচনা করে অনেক ক্ষেত্রে শিথিল করে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। এই সব নিয়ে অবিলম্বে আপনারা একটা নীতিমালা তৈরি করবেন, এইটা হচ্ছে আমাদের দাবি। এইখানে যে দাবি তোলা হয়েছে, ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের দল আমরা মনে করি এইটা শতভাগ ন্যায্য দাবি। সেই কারণে আপনাদের মাঝে এসেছি। আপনাদের সাথে আগেও আমার কথা হয়েছে, আমাদের দলের নানান রকম নেতাকর্মীদের কথা হয়েছে। আপনাদের সংগ্রামের সাথে আমরা আছি যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হয়, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে সংগ্রাম করতে চাই। আজকাল অনেকেই বলেন যে এটা তো দাবি দাওয়ার শহর হয়ে গেছে। তো মানুষের জীবনে যদি সংকট থাকে, মানুষ দাবি দাওয়া নিয়ে আসবে না? আপনাদের কাজ তো হচ্ছে মানুষের দাবি দাওয়া পূরণ করা, সংকট নিরসন করা। আপনারা সেক্রেটারিয়েটে বসে থাকবেন, আপনারা সরকারে বসে থাকবেন, মানুষের জীবনের সংকট সমাধান করবেন না। মানুষকে বলবেন তাদের পেটের ক্ষুধা আজকে, বলবেন এক বছর পরে আসো, এই রকম কোনো কথা দিয়ে মানুষ চলতে পারবে না। আপনাদের কাছে সবার আগে গুরুত্ব পাওয়া দরকার মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, যারা এই দেশে উৎপাদন চালায়, যারা এই দেশের চাকা চালু রাখে। সেইটা কলে কারখানায় হোক, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে হোক, অন্য যে জায়গাতে হোক, কাজেই তাদের যে দাবি, এই দাবি পূরণ করতে হবে। সেই দাবি পূরণের যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে কোনোভাবে তার গুরুত্ব সেটাকে কমানোর জন্য বিশৃঙ্খলা সৃষ্টি, নানানভাবে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে জনগণের অসুবিধা সৃষ্টি, এইভাবে অভিযুক্ত হচ্ছে। হ্যাঁ, অনেক আন্দোলন হচ্ছে, সব আন্দোলনের দায়িত্ব আমরা হয়তো নিতে পারবো না, কিন্তু আমরা দেখছি আমাদের শ্রমিক কর্মচারীরা তারা ন্যায়সঙ্গত আন্দোলন করছেন, তারা দাবি দাওয়া তুলছেন ন্যায়সঙ্গতভাবে, রাস্তা না আটকে যখন তারা দাবি তোলেন তখন আপনারা তাতে কর্ণপাতই করেন না। রাস্তা আটকালেই আপনারা কর্ণপাত করেন। আপনাদের আচরণের কারণেই আজকে দেশের অনেক ক্ষেত্রে পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা আমাদের কর্মচারী ভাই বোনেরা তারা রাস্তা আটকান নাই, তারা তাদের দাবি শান্তিপূর্ণভাবে তুলছেন, তারা শান্তিপূর্ণভাবে মিছিল করবেন, এইগুলো করা তাদের অধিকার এবং যথাসম্ভব কম দুর্ভোগ সৃষ্টি করে সেটা তারা করবেন। এবং এই সব দাবি দেওয়ার দিকে যদি সরকার হিসেবে, কর্তৃপক্ষ হিসেবে আপনারা মনোযোগ দেন, তাদের দাবি দেওয়ার সমাধানে আন্তরিকভাবে এগিয়ে আসেন, তাহলে তাদের রাস্তা আটকাতে হবে না। অতএব নিজেদের নীতি বদলান। সব সমস্যার সমাধান আপনারা করতে পারবেন না, সেটা হয়তো আমরাও জানি, কিন্তু আপনাদের অগ্রাধিকারে কি কি আছে? আপনাদের অগ্রাধিকারে কি ভূমিহীনরা আছে? আপনাদের অগ্রাধিকারে কি শ্রমিক শ্রমজীবীরা আছে? এই কর্মচারীরা আছে? আমরা দেখতে পাই না। ডিএনজেড এর গার্মেন্টস এর শ্রমিকরা মাসের পর মাস, বছর পেরিয়ে যায়, তাদের যে শ্রম যারা দিয়েছেন তাদের যে প্রাপ্য বেতন সেইটা তারা পান না। ভূমিহীনরা কোনো এই পুরো আন্দোলন অভ্যুত্থান এরপরে কোনো আশার আলো দেখে নাই, কর্মচারীরা দেখে নাই। হ্যাঁ, আন্দোলন করার ফলে কোথাও কোথাও আপনারা মনোযোগ দিচ্ছেন। যেমন আমরা দেখেছি আউটসোর্সিং কর্মচারীদের ক্ষেত্রে আপনারা একটা নীতিমালা করেছেন, সব দাবি আদায় হয় নাই, কিন্তু অন্তত আমলে নিয়েছেন। আমরা আশা করি যে আপনারা বেসরকারি কর্মচারী যারা সরকারি কলেজে কাজ করে তাদের ক্ষেত্রে নীতিমালা তৈরি করে এই দাবি যত বেশি জনগণের দাবি দাওয়া পূরণ করবেন তত বাংলাদেশের অভ্যুত্থান শক্তিশালী হবে, নতুন বাংলাদেশের যাত্রা তার গন্তব্যে পৌঁছাবে, বাংলাদেশ একটা নতুন যাত্রার দিকে যাবে। কাজেই আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সরকারের কর্তা ব্যক্তিদের কাছে আমরা পরিষ্কার করে বলবো, সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের যে দাবি, সেই দাবি অবিলম্বে মেনে নিয়ে সেগুলোকে নীতিমালায় পরিণত করুন এবং সেই নীতিমালা বাস্তবায়ন করুন দ্রুততার সাথে। এই সমাবেশে আপনারা স্মারকলিপিটা যেটা দিচ্ছেন সেই স্মারকলিপি পাঠ করে আমরা শিক্ষা উপদেষ্টার কাছে সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা।